তানোর গোল্লাপাড়া বাজারে তীব্র যানজট, চরম ভোগান্তিতে জনসাধারণ। বিস্তারিত জানাচ্ছিলেন স্টাফ রিপোর্টার রাজশাহী থেকে। রাজশাহী তানোর সড়কের পাশে অবস্থিত তানোর পৌরসভার প্রধান বাণিজ্যিক কেন্দ্র গোল্লাপাড়া বাজারে প্রতিদিনই তীব্র যানজটের সৃষ্টি হচ্ছে। বাজার কেন্দ্রিক অতিরিক্ত যানচাপ ও অব্যবস্থাপনার কারণে সাধারণ মানুষ ও যাত্রীবাহী বাসসহ সব ধরনের যানবাহনকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, সড়কের সংকীর্ণতা, ফুটপাত দখল করে অবৈধ দোকান স্থাপন এবং যেখানে সেখানে মোটরসাইকেল, অটোরিকশা, ভ্যান ও মালবাহী গাড়ি পার্কিংয়ের ফলে যানজট আরও ভয়াবহ রূপ নিয়েছে। এতে বাজারে আসা ক্রেতা ও পথচারীরা ঝুঁকি নিয়ে চলাচল করতে বাধ্য হচ্ছেন। এ অবস্থায় যানজট নিরসনে বাজার বণিক সমিতি, তানোর পৌরসভা, উপজেলা ও জেলা প্রশাসনের দ্রুত ও কার্যকর পদক্ষেপ কামনা করেছেন সচেতন মহল ও স্থানীয়রা।